কোন কাজটি একজন মানুষ মারা যাওয়ার পরেও করতে পারে? আপনার নাম?
সুপ্তি শিকদার।
কি করছেন আপনি?
স্টুডেন্ট।
একজন স্টুডেন্ট। আপু আপনার নাম?
দীপা বসু।
দীপা বসু। কি করছেন আপনি?
স্টুডেন্ট।
দুইজন স্টুডেন্ট পেয়েছি। দৈনিক notun somoy googly অনুষ্ঠানটি আমরা করে থাকি। আমাদের পত্রিকার নাম হলো দৈনিক notun somoy। এই অনুষ্ঠানে কি দেখা হয়েছে?
না।
না, এখনো।
আপনি যেহেতু আজকে অংশগ্রহণ করেছেন অবশ্যই দেখবেন।
না।
আমাদের একটা dhadha থাকবে, এই ধাঁধার আগে আমি আপনাকে 5 সেকেন্ড সময় দিব। এই সময়ের ভিতরে যিনি আমাকে আগে উত্তর দিতে পারবেন আমি তাকে পুরস্কার বুঝিয়ে দিব এবং বিজয়ী করব। ওকে, কোন কাজটি মানুষ মারা যাওয়ার পরও করতে পারে? 0 1
চোখ বন্ধ করে রাখতে পারে,
2 3
শুয়ে থাকতে পারে।
4 5। আমি সময় দিয়েছিলাম 5 সেকেন্ড। আপনাদের বলেছিলাম কোন কাজটি মানুষ মারা যাওয়ার পরেও করতে পারে, সেটা আপনি বলেছেন যে শুয়ে থাকতে পারে, তারপরে চোখ বন্ধ করতে পারে। এটা কিভাবে একটু কাইন্ডলি
মানুষ তো মারা যাওয়ার পর আপনি যখন কবরে দিবেন বা যাই করেন, সে তো শুয়েই থাকবে, তাকে তো শোয়ানো অবস্থায় দেওয়া হয়, এবং আমি যতদূর জানি কবরে দেওয়ার সময় চোখ বন্ধ করেও দেয়। সেই যুক্তিতে আমি এটা বলছি।
অন্যকে দিতে পারে না তো?
কি
আমি বলেছি মানুষ মারা যাওয়ার পর অন্যকে কি মানে হ্যাঁ, অন্যকে দিতে পারে।
অন্যকে দিতে পারে?
আপনি চেষ্টা করেছেন। এই চেষ্টার নাম?
তপু।
তপু।
জি।
কি করছেন আপনি?
আমি ছোটোখাটো বিজনেস করি আর কি।
বিজনেসম্যান। আপু আপনার নাম?
আঞ্জুম।
কি করছেন আপনি?
আমি প্রাইভেট জব করি।
দৈনিক notun somoy googly অনুষ্ঠানটি আমরা করে থাকি। এই অনুষ্ঠানটি কি দেখা হয়েছে?
জি, দেখছি।
দেখেছেন?
হ্যাঁ,
আপনি দেখেছেন?
হ্যাঁ,
এতদিন দেখেছেন, আজকে অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
ভালো।
আপু কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আসলে ভালো লাগবে। আপনাদের এন্টারটেনমেন্টের জন্যই আমাদের এই প্রোগ্রামটি করা। আমি একটি dhadha দিব এবং 5 সেকেন্ড সময় দিব। এই সময়ের ভিতরে যদি আপনার ভিতরে যিনি আমাকে আগে উত্তরটি দিতে পারবেন আমি তাকে পুরস্কার বুঝিয়ে দেবো। ঠিক আছে? কোন কাজটি একজন মানুষ মারা যাওয়ার পরেও করতে পারে? 1 2
অঙ্গদান।
3 4 5 0।
সেম, অঙ্গদান।
আপনি বলেছেন যে অঙ্গদান, তো আসলে অঙ্গদানটা কিভাবে হলো একটু কাইন্ডলি একটু বলবেন?
কারণ মারা যাওয়ার পর তার শরীরে বডি পার্টসগুলো যদি অন্য কাউকে দান করে যায় তাহলে তো সেটা তার দ্বারাই করা হলো, এই জন্য অঙ্গদান করতে পারবে সে।
মানুষ আগেও তো করতে পারে, মৃত্যুর আগেও তো মানুষ করতে পারে,
মৃত্যুর আগেও করতে পারে, বাট সে মারা যাওয়ার পর তার বডি পার্টসগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে অন্যদের কাছে, তো সেটা তো তার দিতে পারে যার মাধ্যমে।
আপনি ভাবি যে বললো যে মানুষ অঙ্গদান মানুষ করতে পারে মৃত্যুর আগে এবং মৃত্যুর পরেও করতে পারে, সেটা আপনি কি একমত?
জি, সহমত।
আসলে যেহেতু তারা বলেছেন অঙ্গদান, আসলে আমাদের প্রশ্নটাই ছিল যা মানুষ মৃত্যুর পরেও করতে পারে সেটা হলো অঙ্গদান। অঙ্গদানটা আপনি বলেছেন, তাই আমাদের googly ও নতুন সময়ের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে গিফট। এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে অংশগ্রহণ করেছেন, প্লাস বিজয়ী হয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, thank you.
আপনার কেমন লাগছে যে ভাবি আজকে বিজয়ী হয়েছে সের জন্য ভালো লেগেছে, না আপনি বিজয় হননি?
ভালো। না না, এখানে আসলে নিজেদের মধ্যে তো বিজয়ের কিছু নাই, একজনের বিজয় আরেকজনের বিজয়।
দৈনিক নতুন সময়কে কিছু বলার আছে?
না, আপনাদের এই উদ্যোগটা অনেক ভালো লাগছে, এটাতে আসলে যারা অডিয়েন্স আছে তারা আরও উৎসাহ হবে দেখার জন্য, চালিয়ে যান আপনারা।